আমার এই ঢ্যামনা গ্লাস,
কি গ্লাস, কি গ্লাস?
ঢ্যামনা গ্লাসে আখের রস খেতে গেলে চাঁদপাড়া 2 নম্বর রেলবাজারে আসতে হবে।
বৌদি বেশি রস খাওয়াবেন না, শুকিয়ে যাচ্ছেন তো। বিয়ে করে বদলে গেছেন বিজেপির দাদা, বিয়ে করে বদলে গেছেন বিজেপির দাদা, বিষের জন্য বৌদি লাগাচ্ছে নিজের শরীরেই কাদা। হ্যালো নমস্কার বন্ধু এবং বন্ধুনিগণ, আবার চলে আসছি। হ্যাঁ, অনেকদিন পরেই আসছি, তবে নিয়ে আসছি গরমের টোটকা। মানে গরমে যদি আপনি অতিষ্ঠ হন, গরমের জ্বালা যদি আপনি সহ্য করতে পারেন না, গরমের দিনে কি খাবেন? আরে রস খাবেন, ঠান্ডা ঠান্ডা রস। তাই আমি আপনাদের জন্য নিয়ে আসছি রসাল বৌদি, মানে ঢ্যামনা বৌদি।
পুরো ঠান্ডা ঠান্ডা আখের রস, তারপরে যদি এই দেখো হাত দিয়ে মাপ দিয়ে দেখাচ্ছি 1 ফুট।
বৌদি আবার মেপেই নেন। আরে গ্লাস গ্লাস,
मैं तो कुछ और ही समझ रहा था।
গ্লাসে যদি ঠান্ডা ঠান্ডা রস হয়, এত বড় গ্লাসে পুরো মজা এসে যাবে এই গরমে।
মজা এসে যাবে।
চিৎকার শুনে বুঝতে পারছেন দাদারা কতটা এক্সাইটেড মজা নিতে। দাদা আখের রসের কথা বলছে, অন্য কিছু না।
বাবা গো, মানে মাছি না আসে তার কারণে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে হাইজিনটা কিন্তু মেনটেন করা যাতে পোকামাকড় মাছি ইত্যাদি যাতে না আসে, তাই তো?
সে কি ধোয়া দিলে পোকামাকড় আসে না? তাহলে তোরা কি করে আসিস এখানে? তোরা তো নরকের কীট এক একটা। ভাই মার্কেটে এমন কিছু বাড়েনি যে ফুড ব্লগারদের দূরে রাখার কিছু একটা ধোয়া টোয়া বা কিছু মেডিসিন বার করতে হয় এই নরকের কীটগুলোকে যাতে দূরে দূরে রাখে, এদের জন্য তো ভাইরাল হচ্ছে এসব।
তো ভিড় কত পরিমাণে দেখো জমায়েত হয়েছে চারি সাইডে, প্রচুর।
ফুড ব্লগার হচ্ছেন ভালো কথা, তাই বলে ছোটবেলায় অঙ্ক শিখবেন না? বীর কোথায়? চার পাঁচজনকে বীর বলে না দাদা? আর চারদিকে কোথায় দেখালে? দেখালে দুদিকে, একদিকে মানুষ আছে একদিকে নাই, বলছে চারোদিকে বীর। কোথা থেকে এইসব অঙ্ক শিখলেন আপনি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আবার চলে এসেছি সেই ভাইরাল রস বৌদির দোকানে।
কি বৌদির দোকান?
ভাইরাল রস বৌদির দোকানে।
রস বৌদি খানকিচ্ছের সামনে গিয়ে বলছে, আর ওটা হি করে হাসছে। মানে ভাইরাল হওয়ার জন্য সব কিছু সহ্য করে নিচ্ছে ভাই। দুদিন পরে যাস রাজুদার মতো জুতো দিয়ে বেরোবে।
ঠিক বলেছ।
তোমরা বলছো রস বৌদির নামটা তো যা সেরা হয়েছে, বৌদির কেমন লাগে জানি না, তাও আমরা ডাকি।
ভালোই লাগে, না হলে ওই বটি নিয়ে তোকে দৌড়তো।
ঠিক বলেছ।
যেমন দোকানদার তেমন তার কাস্টমার, এই জন্য তো নাম দিয়েছে ঢ্যামনা। ঢ্যামনা কাস্টমার, ঢ্যামনি দোকানদার, আর গ্লাসের নামও দিয়েছে তাই ঢ্যামনা।
তো আজকে আমরা চলে এসেছি চাঁদপাড়া সেই ভাইরাল ঢ্যামনা গ্লাসে ট্রাই করতে, যার দামটা ফার্স্টে বলে দিই 50 টাকা রেখেছে। আর এতটা তো আমার পক্ষে খাওয়া সম্ভব কিনা আমি জানি না।
নেওয়ার একজন ঢ্যামনি চলে আসছে ঢ্যামনা গ্লাস খেতে। ভাই বাঙালি হয়ে জন্ম নিয়েছি বলে ভুল করেছি নাকি? এসব দেখার জন্য কি বাঙালি হয়ে জন্ম নিয়েছি?
দুপুরের খাবার না সকালে?
এই তো বৌদি ভালো লেগেছে, যখন বৌদির খাওয়া দাওয়া হাগা মুতা সব কিছু ফুড ব্লগারদের ক্যামেরা বন্দি হবে। এই তোদের খেতে কাজ নেই?
ঠিক বলেছ।
তো যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি বার সাবস্ক্রাইব কর, এক্ষুনি কর। নমস্কার, চলতা হ্যাঁ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে ভেমনি বদিকেই নিয়ে। মানে এক ভিডিওতে তো কিছু সম্ভব না, তো আপনাদের যদি ভালো থাকে কমেন্ট করুন, নিয়ে আসবো নেক্সট পার্ট। ভালো থাকবে। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, রস খাইয়ে ভাইরাল হচ্ছেন বলো দেখি কার বউ।